গাইস, আপনি যদি আমার মতন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে একটি লটারি কেটে ভাগ্য পরিবর্তন করতে চান, তাহলে শুধুমাত্র এই ভিডিওটা আপনার জন্য। The lottery B D dot com আমাদেরকে দিচ্ছে বিশাল বড় একটা সুযোগ, পঞ্চাশ হাজার টাকা থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জিতার সুযোগ। তাছাড়া আরও আকর্ষণীয় পঞ্চাশটি পুরস্কার জিতার সুযোগ থাকছে। এখানে কিন্তু প্রতারিত হওয়ার বা কোনো টাকা মাইট যাওয়ার অপশন নাই। এটা একটা রিয়েল সাইট। এখানে লটারির সব ড্র লাইভে দেখতে পারবেন the lottery B D YouTube চ্যানেলে। আপনি এই ওয়েবসাইটে কিভাবে ঢুকবেন বা ওয়েবসাইটটা আপনি কোথায় পাবেন? আপনি যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওর ফার্স্ট কমেন্টে বা ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবে, অথবা ক্রোম ব্রাউজারে the lottery B D dot com লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি টিকিট কাটবেন। এখানে তিনটে অপশন আছে, পঞ্চাশ টাকার টিকিট, একশো টাকার টিকিট এবং পাঁচশো টাকার টিকিট। আমি যেহেতু পঞ্চাশ টাকা দিয়ে একটা টিকিট কাটব, তার জন্য পঞ্চাশ টাকার টিকিটের উপর চাপ দেব। দেওয়ার পরে এমন একটা অপশানে নিয়ে আসবে। ওপরে লেখা আছে পঞ্চাশ টাকার কুপন, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। এখানে কিন্তু আমি সর্বোচ্চ একশো টিকিট একবারে কাটতে পারবো। যেহেতু আমি মাত্র দুটো টিকিট কাটতে চাইছি, তার জন্য আমি প্লাস অপশনে চাপ দিয়ে দুই সংখ্যা করে নিয়েছি। আপনি যদি আরও বেশি টিকিট কাটতে চাই, তাহলে প্লাস অপশনে চাপ দিয়ে সংখ্যাটা বাড়িয়ে নেবেন। তারপর নিচে আমি আমার নামটা লিখে নিচ্ছি এবং মোবাইল নাম্বারটাও দিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে চেক দেবেন, ফোন নাম্বার ঠিক আছে কিনা দেখে নেবেন ভালো করে, কারণ পরবর্তীতে আপনার এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমার সব কিছু ঠিক আছে, তার জন্য আমি টিকিট অর্ডার করুন এই অপশানে চাপ দেব। চাপ দেওয়ার পর একটু লোডিং নিবে, তারপর এমন অপশানে নিয়ে আসবে। এবার আমাদেরকে পেমেন্ট করতে হবে। আমরা এখানে তিনটে থেকে চারটার মাধ্যমে পেমেন্ট করতে পারব। বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারব। আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তার জন্য আমাকে বিকাশ অপশানে চাপ দেওয়া লাগবে। বিকাশে চাপ দেওয়ার পরে এমন অপশানে নিয়ে আসবে। এখানে ভালোভাবে দেখে নেবেন। এখানে বলা হয়েছে বিকাশ থেকে পেমেন্ট করতে। পেমেন্ট করার জন্য আমি এখান থেকে নাম্বারটা কপি করে আমি আমার বিকাশ অ্যাপসে পৌঁছে যাব। আপনারা আপনাদের বিকাশে চলে যাবেন। আমি আমার বিকাশ অ্যাপসে চলে এসেছি। যেহেতু ওইখানে পেমেন্ট করার কথা বলা হয়েছে, এখানে ক্যাশ আউটের ডান সাইডে পেমেন্ট অপশন আছে, ওইখানে পেমেন্ট অপশনে চাপ দেব। দেওয়ার পর ওইখান থেকে যে নাম্বারটা কপি করছিলাম, ওই নাম্বারটা এখানে পেস্ট করে দেব। দেওয়ার পর নিচে পেমেন্ট কনফার্ম করুন, এখানে চাপ দেব। চাপ দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট লিখতে হবে। আমার যেহেতু দুটো টিকিটের মূল্য একশো টাকা, আমাকে একশো লিখতে হবে। লেখার পরে এগিয়ে যান এই অপশানে চাপ দেব। দেওয়ার পর এখানে পিন নাম্বারটা চাচ্ছে, আমি পিন নাম্বারটা দিয়ে নেব। পিন নাম্বারটা দেওয়া শেষ। নিচে লেখা আছে টাইপ করে ধরে রাখুন, এখানে চাপ দেব। চাপ দেওয়ার পরে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে দেখেন। এবার যেহেতু ওইখানে ট্রানজ্যাকশনের কথা বলা হয়েছে, সেহেতু আমি এখান থেকে ট্রানজ্যাকশনটা কপি করব। এবার আমি যেখান থেকে নাম্বারটা কপি করছিলাম ওইখানে চলে যাব। যাওয়ার পর নিচে দেখেন ট্রানজ্যাকশন অপশন আছে, ওইখানে ট্রানজ্যাকশনটা পেস্ট করে দেব। দিয়ে নিচে ভেরিফাই অপশনে চাপ দেব। চাপ দেওয়ার সাথে সাথে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এবার কন্টিনিউ অপশনে চাপ দেব। নিচে টিকিট দেখুন, হোমে যান, এই অপশনে চাপ দিলে তোমাকে আবার ওয়েবসাইটে নিয়ে আসবে। এখন আমি আমার অর্ডার নাম্বার এবং টিকিট নাম্বার দুটি দেখতে পারতেছি দেখেন।
অথবা আপনি যে ফোন নাম্বারটা ইউজ করছিলেন টিকিট কাটার সময়, ওই নাম্বারে আপনার মেসেজ চলে যাবে, আপনার টিকিট নাম্বার আপনি পেয়ে যাবেন তখন। অথবা এখান থেকে অর্ডার সফল এবং যে অর্ডার নাম্বার এবং টিকিট নাম্বার, এগুলোর একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, পরবর্তীতে কাজে লাগতে পারে। এরপরেও যদি কোনো প্রকার সমস্যা হয়, তাহলে নিচে এনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া সকল প্রকার আপডেট পেতে ওপরে হোয়াটসঅ্যাপ ব্যানারে ক্লিক করে এনাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে থাকুন, ফলো দিয়ে সাথে থাকুন, সকল প্রকার আপডেট ওইখানে পেয়ে যাবেন। আপনি টিকিট কাটুন, আপনার বন্ধুদেরও টিকিট কাটার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।